তোমাকে জিহ্বা দিছি, শফতাইন দুইটা ঠোঁট দিছি, কথা বলতে পারো, চুষে চা খেতে পারো, পানি খেতে পারো। কথা কন না কা? কথা বলতে ঠোঁট লাগে, আবার খাতেও ঠোঁট। সব প্রাণী কিন্তু ঠোঁট আছে, চুমুক দিয়ে খেতে পারে না। আমি ওই বিষয়ে ওয়াজ করি, ওইদিকে আজকে কথাও বলতে পারে না, চুমুক দিয়ে কিছু খেতে পারে না। আল্লাহ তাআলা লিসানাও ওয়া শাফাতাইন বলেছেন, বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করলাম, পৃথিবীতে ছেড়ে দিলাম, ঠোঁট দিলাম, জিহ্বা দিলাম, চোখ দিলাম, দেখ আর ছবি তুলতে থাক, তোর মৃত্যু পর্যন্ত ছবি উঠাবি, তোর এই ফিল্ম বক্স, এই ক্যামেরা, এটা পরিপূর্ণ হবে না, অনেকটা খালি থাকবে, তুই মরে যাবি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার মায়েরা চোখত পড়ে গেছে, নামাজে দাঁড়াবেন, চোখের উপরে ছবি তোলা আছে, ভাসতেছে, মনে হবে যে কি দেখলাম, কি দেখলাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কি দেখলাম রে, আমার বাড়ির যেটা আছে সেটার সাথে মিলতেছে না।
হ্যাঁ, কি দেখলাম তা হবে কি না? হ্যাঁ, ঠিক ঠিক।
কথা কন না গা, হবে না নামাজ, হবে রোজার সওয়াব সব নিয়ে মার্কেটে চলে গেছে।
হ্যাঁ, না, আল্লাহ রাস্তায়।
আ ওয়াইন সামা ওয়া সাল্লা, আল্লাহ নবী বলতেন না, এরা নামাজ পড়বে, এরা রোজা থাকবে, কিন্তু একটাও আল্লাহর দরবার পর্যন্ত যাবেই না, এরা নিয়ে নিয়ে চলে যাবে। মার্কেট, ঈদের মার্কেট। আমার মা বোনরা কেশাইল এলাকাতে হয়তো নাই, অনেক মা বোন আছেন জানেন, ঈদের কপালে আগুন লাগায় এরা। স্বামী বলতেছে কি জানেন, উনিশ পারের শাড়ি আন। অনেকে স্বামী তুই টাকার করে, মানে নাম ধরে রাখে, এই আব্দুল্লাহ, নাম ধরে ধরে রাখে। আধুনিক মেয়ে তো আছে না, তেরো পারের শাড়ি লিয়া এক সময় নামিয়েছিল তেরো পারের শাড়ি, একটা শাড়ি তেরোটা পার, গোটা শাড়ি খালি পার। এই তেরো পারের শাড়ি যদি না আনিস তোর ঈদের কপালে আমি আগুন লাগাবো।
হ্যাঁ, ঠিক
গোটা এলাকা গরিব গরিব মানুষের বাড়িতে আনন্দের বন্যা বয়ে চলে যাচ্ছে, ওদের দুজনের ঝগড়া শেষ হয়নি। ঈদের নামাজ পড়ে আসলে কি ঝগড়াই করতেছে শাড়ি নিয়ে, বলতেছে তো কইনি তোর ঈদের কপালে আগুন লাগাবো, আগুন লাগায় ছাড়ছে।
ঠিক লাগিয়েছে তাই। কি কথা মুরব্বী?
ভাই আমার মায়েরা এই কাজগুলা করবেন না। আপনারা কি করবেন? আপনারা করবেন? বেরিয়ে চলে গেলে তাকে থাকবেন হা করে, জায়েজ আছে? নেগাকে কোন দিকে, নজরকে নিচের দিকে করে চলা। তবে তাকে থাকতে পারবেন, অনুমতি দিলাম, নিজের বউয়ের দিকে তাকাবেন। আল্লাহর নবী বলেছেন, আয় মায়েরা, আপনি যদি আপনার স্বামীর দিকে এভাবে তাকায় থাকেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সগীরা গুনাহগুলো জর্জর করে ঝরে পড়তে থাকবে।
কি মনে করতেছেন ভাই যে আজকে তাকে থাকবেন সারা রাত? আলহামদুলিল্লাহ গণ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার হাজেরিন, আমার মায়েরা তাকায় থাকবেন, বলবেন, যদি বলেন যে ধান কাটিছি রে, তুই তাকে থাক আজকে সারা রাত, আমি শুয়ে থাকি, মার হাবা কর না গা।
প্রচুর লোক হবে।
সব আছে কোরআন হাদিসে, কিসের ইয়ার যাবেন স্টার জলসার জি সিনেমার দরকার নাই। আল্লাহ নবী সুখের আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছেন, সংসারটা সুখের হবে, আনন্দের হবে, খুবই আরামদায়ক হবে, খুবই মনোমুগ্ধকর হবে, খুবই চিত্তাকর্ষক হবে যদি কোরআন আপনার পরিবারের ভিতরে থাকে, আপনার আখলাক, আপনার চরিত্রে, আপনার শয়নে স্বপনে চিন্তায় জাগরণে যদি এর আদর্শ নীতি অনুসরণ করে চলি, শান্তি থাকবে।
সাড়ে দশটা তুলে দিল বুঝা বাসি হতে পারে না তো হুজুর আসে বেশ হয়নি।
অথবা আর যদি এটা না থাকে, টাকা থাকবে, প্রাচুর্য থাকবে, প্রতিপত্তি থাকবে, বিত্ত বৈভব থাকবে, আপনার সংসারে শান্তি থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামের টুকরা হয়ে যাবে সেটা। ভাইরা আমার, আলোচনায় ফিরে আসি। এখানে আবার মহিলাদের কাছে আবার আবার আসতেছি, ওই বিষয়টা ভুলে যাব, আরো কিছু কথা আমি আগায় নেই। কার আদর্শ মান?